হ্যাঁ, আমি পড়তে পারি।
I can read.
I can read, আমি পড়তে পারি। আমি পড়তে পারছি।
I can be reading.
I can be reading, আমি পড়তে পারছি। আমি লিখতে পারি।
I can write.
I can write, আমি লিখতে পারি। আমি লিখতে পারতাম।
I could write.
I could write, আমি লিখতে পারতাম। আমি লিখতে পারছি।
I can be writing.
I can be writing, আমি লিখতে পারছি। আচ্ছা, আমি হাঁটতে পারি।
I can walk.
I can walk, আমি হাঁটতে পারি। আমি হাঁটতে পারতাম।
I could walk.
I could walk, আমি হাঁটতে পারতাম। আমি হাঁটতে পারছি।
I can be walking.
I can be walking, আমি হাঁটতে পারছি। আমি একটি মুভি দেখতে পারি।
I can watch a movie.
I can watch a movie, আমি একটি মুভি দেখতে পারি। এখন যদি বলি আমি একটি মুভি দেখতে পারতাম,
I could watch a movie.
I could watch a movie, আমি একটি মুভি দেখতে পারতাম। আমি একটি মুভি দেখতে পারছি।
I can be watching a movie.
I can be watching a movie, আমি একটি মুভি দেখতে পারছি। কাঙ্ক্ষিতা রান্না করতে পারে।
Kankita can cook.
Kankita can cook.